আসসালামু আলাইকুম। ঈদের পর আমাদের বন্ধু বান্ধব যারা আছে সবাই সবার বউকে নিয়ে আমরা বন্ধু রবিনের বাসায় আসছি। সবাই খুব মজা করতেছি। তো অনেক দিন পর আসলে আমরা ঈদের মধ্যে আসছি। যে হিমেলের মেয়ে, বন্ধু হিমেল মল্লিকের বন্ধু হিমেল মল্লিকের ওয়াইফ। হাই। তো আমাদের বন্ধু রবিন, আমাদের মনির মামার ওয়াইফ, শাকিল ভাইয়ের ওয়াইফ, বন্ধু নাহিদ। এই শাকিল ভাই কিছু বলবেন?
না না ভাই, আমরা সবাই আসছি, বন্ধু বান্ধব সবাই আমরা একসাথে হয়েছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, গুড। এই মনির মামু, এই মামু একটা ডায়লগ ছাড়ো।
মামু কিছু বলো।
মামা অনেক ভালো আছে, অনেক গরম,
না না, সবাই আমরা একসাথে হয়েছি।
সবাই একসাথে আমরা খুব ভালো লাগতেছে।
কই গরম কম। হ্যাঁ
মিষ্টি মিষ্টি একটা সন্ধ্যা, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, মিষ্টি একটা ওয়েদার।
মিষ্টি একটা সন্ধ্যা,
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবার দিকে আসবো ভাই।
মিষ্টি সন্ধ্যা, মিষ্টি অর্ডার।
আচ্ছা হিমেল বন্ধু কিছু বলো।
আমার খারাপ লাগতেছে মনির মামা যাইবো গা, এই জন্য আমি খুবই আপসেট।
মনির বাবু চলে যাবো।
আমার খুব খারাপ লাগতেছে মামা ছেড়ে
বন্ধু রুবেল,
আমি বললাম, ও বললো যে মিষ্টি সন্ধ্যা, কিন্তু তরমুজ মনে হয় মিষ্টি না, মিষ্টি মনে হয় তরমুজ।
বন্ধু রবিন, আমরা বন্ধু রবিনের বাসায় আসছি আজকে। কিছু বলো বন্ধু সবার উদ্দেশ্যে।
না, সবাইকে thank you, অনেক ভালো লাগতেছে, এটাই বলবো সব সর্বোপরি
হ্যাঁ আচ্ছা, আমরা বউ বাজারে আছি। এই যে বন্ধু আমাদের জুম্মান, ও আর ওয়াইফকে নিয়ে আসতে পারে নাই, ওর ওয়াইফ একটু অসুস্থ।
আমি এখানে আইছি, বন্ধু বান্ধব পাইছি, এরকম সবার মনের ভিতরে এরকম একতাবদ্ধ থাকতে হইব।
এটা আমার সন্তুষ্ট গরমি।
মনের ভিতরে কোনো ই থাকা চলবো না, বন্ধু বান্ধব সব এক, কোনো ই থাকা চলবো না জানে বন্ধু ওইটা, এই বন্ধু এইটা, আর কইলাম না এই করলাম না, এটা চলবো না।
রাইট রাইট। হুম।
হ্যাঁ,
বন্ধু বান্ধব সব এক থাকতে হইব।
আচ্ছা,
আইছি অনেক খুশি হয়েছি, সবার ঈদ মুবারক।
ঈদ মোবারক বন্ধু।
কেডা?
রাশেদ কিছু বলো।
সবাই একসাথে আসছি, খুব আনন্দ হইতেছে, এই দিনটা মনে থাকবে।
হুম হুম।
ধন্যবাদ রবিনকে।
আচ্ছা, thank you ভাই।
ভাই রবিনের।
হ্যাঁ, কে? রাসেল তো ব্যস্ত আছে খাবার নিয়ে। বন্ধু রাসেল কিছু বলবে আমাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে এই পরিবেশটা আমাদের বন্ধু সার্কেল এবং বন্ধু বান্ধবের ওয়াই সবাই আসছে এবং তাদের ছেলে মেয়েরা আসছে, ঠিক আছে। আমরা অনেক আনন্দ এই মুহূর্তে।
হুম।
আমাদের কিছু বন্ধু আছে, আমাদের কিছু বন্ধু তারা নাই, মিস করতেছি, যেমন আলামিন, রনেল, সোহান, রনি, ওরা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রবাসী বন্ধু যারা আছে সবাইকে ঈদের শুভেচ্ছা।
হ্যাঁ
ওরা সবাই থাকে আরো ভালো লাগতো।
হ্যাঁ
ইনশাল্লাহ যে যেখানে আছে বন্ধু বান্ধব দোয়া করি সবাই যাতে ভালো থাকে।
হুম। হ্যাঁ, আমার যারা প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে কিছু বলে দাও, যারা প্রবাসী আছে।
এবং যারা প্রবাসী আছেন আমাদের বাংলাদেশে, যারা যারা রেমিটেন্স যুদ্ধ,
এই সাংবাদিক সাংবাদিক
হুম
যাদের কারণে এই প্রবাসীদের, যাদের কারণে আমাদের বাংলাদেশ আজকে অর্থনৈতিক দিকটা আমরা অনেক স্ট্রং।
হুম
হ্যাঁ বন্ধু, একটা
আল্লাহ তাদের জানি যে যেখানে আছে প্রবাসী সারা বাংলাদেশে, ঠিক আছে, বাংলাদেশের যে প্রত্যেকটা ছেলে
হ্যাঁ, এইটা সব বন্ধু বান্ধব মনে রাখে এই জিনিসটা।
হুম
বিশ্বে যে প্রান্তে থাকুক না কেন, আমি তাদের উপর আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাদের সকল, ঠিক আছে, সুস্থ রাখে এবং ভালো থাকে, ঠিক আছে।
হুম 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 হুম।
যাক, ধন্যবাদ রাসেলকে। আচ্ছা, এই ভাবি কিছু বলেন, হিমেলের বউ আমাদের বন্ধু হিমেল, কিছু বলেন। যাই, সবাই ধন্যবাদ দিয়া দেন।
ভাবি, এই আপনার
ঈদ মোবারক জান।
শুভেচ্ছা, ঈদ মোবারক।
আচ্ছা
পাইছি ভাইয়া।
আচ্ছা, অর্থে কিছু বলো আমার ওয়াইফ।
সবার বলতে হইব, সবার বলতে হইব।
সবাইকে ঈদ মোবারক জানাই দাও।
জাকিয়া।
আচ্ছা, মনির মামুর বউ মামি কিছু বলেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা,
হ্যাঁ,
ঈদের শুভেচ্ছা।
আচ্ছা, ঈদ মোবারক জানাইছি সবাইকে। আমাদের শাকিল ভাইয়ের বউ কিছু বলেন ভাবি।
সবাইকে, সবাই ভালো থাকবেন।
একটু বেশি বেশি করে খাবেন ভাবি, কম খাইলে চলবো না। বন্ধু নাহিদ, তুমি কিছু বলো নাই?
বন্ধু ঈদ মোবারক।
বাস এইটাই হলো। আচ্ছা, তোমার ওয়াইফ কিছু বলো ভাবি, কিছু একটা বলেন।
সবাইকে ঈদ মোবারকের শুভেচ্ছা, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাদের। কিসের বউ কই? রবিনের বউ? আচ্ছা, রবিনের বউ অনেক ব্যস্ত। হ্যাঁ বন্ধু, ধন্যবাদ। ভাবি একটু ডিস্টার্ব করলাম, কিছু একটু বলে দেন, আপনার বাসায় তো আমরা সবাই আসছি।
আমার বাসায় আসতে যাওয়ার জন্য আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক, ঈদ মোবারক জান।
সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, welcome. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, Tata, bye bye.
Tata, bye bye.
On করলে ভালো লাগবে।
আমার নাম কি মেল?
ক্যামেরা অন কর,
আমি জানি আমি তো দোষী।
বন্ধু, খাওয়াটা তো ইম্পর্টেন্ট না,
এই তো ভালো।
কেমন লাগলো রবিনের এখানে?
রবিনের প্রোগ্রাম অনেক সুন্দর হয়েছে। আমি লেট করে আসছি, তো আমি পুরোটা মানে অনুভব করতে পারি নাই গা।
জোরে।
তো আলহামদুলিল্লাহ শুনলাম সবার কাছে অনেক ভালো হয়েছে। সবার কাছে যখন ভালো হয়েছে তো অবশ্যই আমার কাছে ভালো হয়েছে।
ও, তো ওই শৈলী আসলো না কেন?
শৈলী আসলো না, ওই যে ওর ওই মা অসুস্থ, ওনার পেটের সমস্যা হয়েছে, উনি অনেক অসুস্থ, মানে ওনাকে ধরে বাথরুমে নিতে হবে, ধরে উঠে হয়, এই কারণে আর কি ওই গ্যাপ। ইনশাল্লাহ নেক্সট টাইম কোনো প্রোগ্রাম হলে ওই থাকবে।